আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। কেমন আছেন সবাই? দেখেন আমি কি সুন্দর একটা টুকটুকে গোলাপি শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি। আজকে আমরা যাচ্ছি টোকিওতে। আজকে আমাদের সবাই মিলে আমরা একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি, সেই প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করার জন্য আমরা রেডি হয়ে গিয়েছি। আর এই দেখুন আমার সাথে আমার জনাবও রেডি হয়ে গিয়েছে, সাথে আমার বাচ্চারাও রেডি হয়ে গিয়েছে। আমরা যাচ্ছি টোকিওতে পান্তা ইলিশ উৎসবে।
কোথায় যাচ্ছ?
আমার পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখে?
ওইখানে আমার বন্ধু আছে।
তুমি অনেক হ্যাপি?
হ্যাঁ, ওইখানে আমার বন্ধু আছে সাদা জানাইয়া।
ওকে। ওয়ালাইকুম আসসালাম, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা? Don't touch, okay? তুমি দামে।
নো, দামে বললে কিন্তু মন খারাপ হয়ে যায় আমাদের।
Don't touch. ও না, it's okay, okay, okay. তাই যাব, তাই যাব, তাই যাব।
না, তুমি গুড বেবি, তুমি অনেক গুড।
আরে কোমরে হাত দিছে সাথে।
এসেই দেখি ইব্রাহিম ভাই ঢোল বাজানো শুরু করে দিয়েছে। আর পিছনে এই যে ব্যাকগ্রাউন্ডগুলো, এগুলো কিন্তু নাইমান, ইব্রাহিম ভাই, ডলি ওরা আগেই চলে এসেছিল। ওরা এসে এগুলো কমপ্লিট করে ফেলেছে। যেহেতু আমরা অনেক দূরে থাকি, এসে পৌঁছাতে পারিনি। টেবিলের ব্যাকগ্রাউন্ড কমপ্লিট করার পর আমরা টেবিলটাকে গোছানোর জন্য, মানে টেবিলে আমাদের যে যে খাবার নিয়েছে সেগুলো রাখার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আর এদিকে নাইমা তার ইলিশ মাছ ভাজা রেডি করছে। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে নাইমা এবং ইব্রাহিম ভাইয়ের অক্লান্ত পরিশ্রম এবং সাথে ডলি আপুর অক্লান্ত পরিশ্রমে আমাদের এই প্রোগ্রামটা সফল হয়েছে, আলহামদুলিল্লাহ।
জিনের বাচ্চা ইলিশ চুরি করতেছে।
আল্লাহ, এটা কিছু হইলো? এই খাই ফেলছে, খাই ফেলছে, সব শেষ। ইলিশ মাছ খাই ফেলছে। দামে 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 দামে। চোর এসেছে কোথা থেকে?
আমাদের রাজীব ভাই যেখানে থাকবে সেখানে আনন্দের কোনো কমতি হবে না। এই দেখেন আমাদের ইলিশ মাছ, মানে আমাদের সব খাবার দাবার রেডি হওয়ার পরে আমরা কিন্তু টেবিলে নিয়ে আসার জন্য সবাই একে একে, মানে একটা কি দুইটা আইটেম করে আমরা টেবিলে নিয়ে আসছি। আর আমাদের রাজীব ভাই নিয়ে আসছে চা, তার সাথে হচ্ছে ফ্রি ড্যান্স। অনেক এনজয় করাইতে পারে, সবাইকে অনেক আনন্দ দিতে পারে ভাইয়া, অনেক অনেক মজা করতে পারে। আর এই যে এখন আমরা একে একে সবাই সবার খাবার একটা একটা করে নিয়ে আসছি এবং টেবিলে রাখছি। এই তো মানে অনেক আনন্দ করেছি আমরা। আর সবাই কিন্তু আমরা একই রকমের শাড়ি পরেছিলাম। একই রকম বলতে শাড়িটা একই শাড়ি, তবে এক একজনের পার এক এক রকম। আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে সবাইকে, মাশাআল্লাহ। আর সাথে আমাদের বাচ্চারাও কিন্তু সবাই মানে দেশীয় পোশাকে এসেছে, বা ছেলে বাচ্চারা পাঞ্জাবি পরে এসেছে, মেয়েরা দেশীয় পোশাক পরার চেষ্টা করেছে। আর এই যে আমাদের দই আপা এবং কেক আপা নিয়ে এসেছে দই এবং কেক। আর এদিকে সোনিয়া আপু একটা খাবার নিয়ে চলে আসলো। মানে এভাবে আমরা সবাই সবার খাবার নিয়ে আসছি। আমাদের মুন্নি ভাবি চলে আসলো তার ভর্তা নিয়ে। আর স্পেশাল যে জিনিসটা আমাদের এই প্রোগ্রামের থিম কেক। এটা কিন্তু যে নিয়ে আসলো সে নিজেই তৈরি করেছে, মানে আমাদের মারিয়া আপু, তার কিন্তু একটা পেজ আছে, সবাই তো জানেন, cook and cake by Maria. এই পেজে সে তার বিজনেস পেজ হিসেবে চালায়। তার কাছে কেউ যদি কেক অর্ডার দিতে চান দিতে পারেন। সে অনেক সুন্দর আর ইয়াম্মি কেক তৈরি করে। আমি তো যতই খাচ্ছি তা আপুর কেকের প্রেমে পড়ে যাচ্ছি। আর এদিকে এখন আমরা সবাই কাপল ফটো এবং ফ্যামিলি ফটো তুলতেছিলাম। এই যে সবাই, সোনিয়াপুর ফ্যামিলি, মারিয়াপুর ফ্যামিলি, মানে সবাইকে আমি ক্যাপচার করতে পারিনি। আর এই যে ছোট্ট কিউট আমাদের মাশাআল্লাহ সুহানা বুড়িটা হাঁটার চেষ্টা করছে। আর এক ঝলকে দেখিয়ে নিই আমাদের টেবিলটা কিভাবে আমরা সব খাবার দিয়ে <laughs> ভরিয়ে ফেলেছি। আমরা কিন্তু অনেকে অনেক মানে সবাই তো একাত পক্ষে তো সম্ভব না, সবাই এক একজন এক একটা আইটেম তৈরি করে নিয়ে এসেছিলাম। আর এগুলোই আমি আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন, এই সাইডে আছে সব স্ন্যাক্স আইটেম, আর এক সাইডে আছে আমাদের ভর্তা ভাত, পান্তা ভাত। আমরা কিন্তু পান্তা ভাতও করেছিলাম, যার যেটা, এবং সাথে গরম ভাত তো ছিলই, যে যেটা পছন্দ করে। আর এই সাইডে ছিল বাচ্চাদের জন্য গিফট। আর এইখানে দেখেন আমাদের ভাইয়া কি বলে,
এই আমি এখন খাবার খাবো, রিভিউ তো দিতে হবে তাই না?
হ্যাঁ জি, আচ্ছা আপনি আগে খাইয়ে নেন তারপরে রিভিউ।
এখন রিভিউ দেওয়ার আগে আমাকে বলতে হবে, ভর্তার নামগুলো বলে দিতে হবে তো।
ভর্তার নাম 1 2 3 4 5 6 5 রকমের ভর্তা।
এটা কার? তার মানে নাইমা কোনটা বানায় নাই।
এই আমি হচ্ছে সবচেয়ে বড় কাজ করছি, এই যে ভাত রাঁধছি, তারপরে এই যে মাছ ভাজা, না যদি আমার জামাই।
ভাত তো সবাই বয় তারে, আমরা আরো ভালো পারি।
আপনি পান্তা ভাত, আপনি পান্তা ভাত নেন নাই কেন?
ভাত তো আমরা আরো ভালো পারি তাই না?
না না হবে না, সেটা হচ্ছে আজকে মেন ডিশ হচ্ছে পান্তা ভাত।
আচ্ছা হ্যাঁ,
আপনার প্লেটে পান্তা ভাতটা থাকতে হবে, এরপরে ডিশ হচ্ছে ইলিশ মাছ ভাজা, না ও লবণ সেটাও আছে, কোনো ব্যবস্থা নাই।
আমি তো একটু একটু পরে পানি ঢালুম। লবণ কই? লবণ কোথায়?
এই যে সব
অনুষ্ঠানটা ভালো মতো করতে পারতেছি।
এরকম উৎসব কি আপনারা চান?
হ্যাঁ, না এরকম উৎসব আমরা প্রতিনিয়ত চাই, কিন্তু এর চেয়ে বড় চাই না, এর চেয়ে বড় চাই না, যাতে যেখানে কোথাও বিশৃঙ্খলা সৃষ্টি হয় বা আমরা যারা এখানে আছি, ভাবি ভাইয়েরা যারা আছি, সবার সাথে খুব সুসম্পর্ক আমাদের, এবং এটা যাতে অটুট থাকে, কোনোভাবেই কোনো তৃতীয় পক্ষের মাধ্যমে যাতে না ভাঙে, এই জন্য সুন্দর একটা পরিবেশ চাই।
ওকে ঠিক আছে ইনশাআল্লাহ ভাইয়া, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি, সুন্দর একটা পরিবেশ চাই। ধন্যবাদ।
ধন্যবাদ।
কোথায় আসছো?
এভাবে ভর্তা এগুলো নেবেন,
খাওয়ানোর উৎসবে
খাওয়ানোর উৎসবে কি খাচ্ছ?
নেওয়ার পরে মাঝখানে একটা ইলিশ মাছ রাখবেন, এরপরে একটা ডিম ভাজা রাখবেন, এরপরে পানি কিভাবে ঢালতে হয় দেখেন,
দেওয়ার কথা ছিল পান্তা ভাত, দিতেছে না পান্তা ভাত।
তুমি তো পান্তা পছন্দ করো না, এই জন্য তোমাকে গরম ভাতে দেওয়া হয়েছে। তো এখানে কি কি আছে দেখো তো একটু, ডিমটা একটু সাইড করো।
কি আছে?
অনেক
ইলিশ মাছ, এটা কি জানি না,
এটা মেবি চিংড়ি ভর্তা, ওইটা স্যালমন ভর্তা, এটা কালো জিরা ভর্তা, এটা বেগুন, এটা হচ্ছে মেবি ধনিয়া পাতা, ওটা ডিম ভর্তা নাকি,
এরপর আমরা একটু পান্তার রাজি নিব, তারপরে একটু বেশি করে পানি দেবো। এখন কোথা থেকে শুরু করবো? ডিম ভাজা দিয়ে শুরু করতে হয় সবার আগে।
ডিম,
হ্যাঁ, তারপর ওটা হচ্ছে বেগুন ভর্তা, ওখানে আছে ডাল ভর্তা আর আলু ভর্তা।
হ্যাঁ, বিসমিল্লাহ বলতে হবে।
ওকে, খাওয়া দাওয়া করেন। সাথে কি আমার ছেলেটা বসছে খেতে? তুমি খেতে বসে খুলে গিয়েছে, আমি ঠিক করে দিব। Okay, thank you.
আমাদের সব কিছু মানে ফটো সেশন কমপ্লিট করার পরে ছেলেরা সব খেতে বসেছে, কারণ ছেলেরা না খেলে আমরা মায়েরা খেতে পারছি না, কারণ ছেলেরা খাওয়ার পরে বাচ্চাদের দেখবে এবং আমরা মায়েরা তারপরে খাবো। আর এদিকে দেখেন আমরা আজকে আমাদের প্রোগ্রামটা কিন্তু করার কথা ছিল বাইরে, আর আজকে এত পরিমাণ বৃষ্টি ছিল, 100% বৃষ্টি থাকার কারণে আমাদের প্রোগ্রামটা বাইরে ক্যান্সেল করে আমরা একটা হল বুক করি টোকিওতেই, সেখানে আমরা প্রোগ্রামটা অ্যারেঞ্জ করি। আলহামদুলিল্লাহ এখানেও খুব একটা খারাপ হয়নি, বরঞ্চ আমার মনে হয়েছে যে বাইরের থেকে হলেই ভালো লেগেছে আমাদের, কারণ আমরা সবাই একসঙ্গে একসাথে থাকতে পেরেছি। আর পার্কে গেলে তো হয়তো এদিক ওদিক সবাই মানে ছবি তোলার জন্য ঘোরার জন্য ছোটাছুটি করতো, একসাথে করা খুবটা কঠিন হয়ে যেত। আর এরপরে মানে আমাদের খাওয়া দাওয়ার পরে এখন চলছে দই মিষ্টি খাওয়ার পালা। আর এই দই কিন্তু আমাদের যে আপু বানিয়ে নিয়ে এসেছে, আর এক আপু আর কি নীলাঞ্জনা নিয়ে এসেছিল মিষ্টি বানিয়ে। মাশাআল্লাহ দই মিষ্টি দুটোই অনেক ইয়াম্মি ছিল। আর এই সব শেষে আমাদের চলছে চা পর্ব, কারণ নাইমা যেখানে আছে চা তো সেখানে থাকবেই। আমরা চা সবাই খাচ্ছি এবং চা খেতে খেতে আমরা আমাদের প্রোগ্রামের ইতি টানতে যাচ্ছি, কারণ চা খেতে খেতে আমরা গান শুনতে শুনতে এই প্রোগ্রাম থেকে বিদায় নিয়ে নিব। আর আজকের আমাদের এই প্রোগ্রামটা কেমন লেগেছে সবার কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
উপর পাখির বাসা, মনে বন্ধু বড় আশা, যাও পাখি বাড়ি দৌড়ে, তাকে কইও আমার হয়ে, যদি চলে যায় দেখবো তারে।
শপিং করাতে তোর কথা কখনো কি ফেলতে পারি?